jamat ইসলামের কৌশল এখন সফলভাবে কাজ করছে। দেশে বিদেশে তাদের একটা নতুন ইমেজ ক্রিয়েট হয়েছে, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্পের কাছেও আমিরে জামাতের পররাষ্ট্র উপদেষ্টা আছে, নিরলস কাজ করে যাচ্ছেন। তো দর্শক, মানব জমিনের একটা রিপোর্ট, ইমেজ উদ্ধারে কূটনৈতিক তৎপরতা জামাতের, নানান কূটনৈতিক তৎপরতা। ইমেজ উদ্ধার এই কথাটা কেন বলার দরকার হলো? হ্যাঁ, কারণ জামাতকে দেশে বিদেশে হাসিনা চিত্রিত করেছে খারাপ হিসেবে। এভাবে জামাত নারী অধিকারের স্বীকার করে না, জামাত মানে হেফাজত, জামাত মানে জঙ্গি, জামাত মানে একদম থিওক্রেটিক স্টেট চায়, তাদের মধ্যে গণতান্ত্রিক মূল্যবোধ নেই। এভাবে হাসিনা জামাতকে উপস্থাপন করেছে, জামাত মানে খারাপ। এটি হচ্ছে হাসিনার ক্যারেক্টারাইজেশন জামাতকে। জামাত মানে যুদ্ধাপরাধী দল, দেশ বিরোধী। বিভিন্ন দেশের জামাতকে কালো তালিকাভুক্ত করতে সর্বোচ্চ কূটনৈতিক তৎপরতা বা কূটনৈতিক মেকানিজম করেছেন শেখ হাসিনা। এজন্য অনেক ক্ষেত্রে হাসিনা সফল হয়েছে। ইউরোপিয়ান ইউনিয়ন একবার ভুল করে জামাতকে কালো তালিকাভুক্ত করলো। আরও বিভিন্ন দেশ বিভিন্ন জায়গায় জামাতকে ভালোভাবে দেখাতো না। যদিও ইউরোপে এবং যুক্তরাষ্ট্রে, যুক্তরাজ্যে জামাতের লোকজন সম্মানের সাথে অ্যাসাইলাম পেত, যেটা আওয়ামী লীগ এখন আর পায় না। এইভাবে হাসিনা রাষ্ট্রশক্তি ব্যবহার করে জামাতের অনেক দুর্নাম করে গিয়েছে। এখন এটা যে ভুল ছিল, এটা যে হাসিনার প্রোপাগান্ডা, হাসিনাই যে আসলে ফ্যাসিস্ট ছিল, মিথ্যাবাদী ছিল, এটা সারা পৃথিবীকে তো বোঝানো দরকার। সেটা বোঝানোর জন্য জামাত ইসলামী ম্যাসিভলি তাদের কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাচ্ছে এবং এক্ষেত্রে তারা সফল হচ্ছে। জামাত বিরতিহীনভাবে নিয়মিত তারা বিভিন্ন কূটনৈতিক মিশনের সাথে মিটিং করছে এবং জামাতের যে উদার অবস্থান, তারা যে গণতান্ত্রিক, তারা যে নারী অধিকারের বিশ্বাসী দেখাচ্ছে। আমি একটা তথ্য দিই আপনাদেরকে, ইউরোপীয় ইউনিয়ন জামাতকে ইনফরমালি বলেছিল, এটা কোনো গণমাধ্যমে আসেনি, যে নারী অধিকার নিয়ে আপনাদের উপর আপত্তি আছে, পলিটিক্সে নারী, নারীদের অংশগ্রহণ, নারীদের এম্পাওয়ারমেন্ট, এই জায়গায় আপনাদের ভূমিকা সন্তোষজনক নয়। আপনাকে আদৌ নারী স্বাধীনতা বিশ্বাস করেন না আপনার ক্ষমতা আসলে নারীদের ঘরের মধ্যে আটকে রাখবেন, এরকম প্রশ্ন ইউরোপীয় ইউনিয়নে আছে। কিন্তু বাস্তবে সবচেয়ে বেশি নারী নেতৃত্ব জামাত ইসলামীতে, তেতাল্লিশ পার্সেন্ট, জামাতের কেন্দ্রীয় কমিটিতে তেতাল্লিশ পার্সেন্ট নারী, যেটা বাংলাদেশে কোনো দলে নেই। এবং জামাত ইসলামের যে ফিমেল উইং, মহিলা জামাত ইসলামী শিবিরের যে ফিমেল ভার্সন ইসলামী ছাত্র সংস্থা, যেটা সম্পূর্ণ ইন্ডিপেন্ডেন্ট, আলাদা, এই জায়গাটা জামাত এবার কাজে লাগাচ্ছে। তারা তাদের নারীদেরকে শালীনতা বজায় রেখে পর্দা মেনটেন করে রাজপথে নামাচ্ছে, সেমিনার করাচ্ছে, বক্তব্য দেওয়াচ্ছে, এমনকি কূটনীতিকদের সাথে বৈঠকও করাচ্ছে। এর মানে জামাত শুধু কূটনৈতিক তৎপরতা চালাচ্ছে তা না, শুধু দূতাবাসগুলোর সাথে বা হাই কমিশনার বা রাষ্ট্রদূতের সাথে মিটিং করছে তা না, অথবা বিদেশ সফর করছে। জামাতের নেতারা কিন্তু সিরিজ বিদেশ সফর করছে, that's part of diplomacy. যেমন রফিকুল ইসলাম খান জাপান, এর আগে জাপানে গিয়েছিলেন, জাপানে গিয়েছিলেন অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, দক্ষিণ কোরিয়া একটা প্রতিনিধি দল সফর করছেন, তুরস্কে যাচ্ছেন, আমিরে জামাত বেলজিয়াম যুক্তরাজ্য হয়ে এসেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতিনিধি আছে যাচ্ছে, মানে যেমন আবার চীনে বড় প্রতিনিধি সফর করে এসেছে। মানে পৃথিবীব্যাপী জামাতের কূটনৈতিক তৎপরতা এখন চলমান। তারা যে কাজটা করছে, প্রথমত হাসিনা আমলের অপবাদগুলোর জবাব দিচ্ছে, এটা ঠিক না সেটা প্রমাণ করছে, এবং জামাতের ক্ষেত্রে যদি যৌক্তিক আপত্তি থেকে থাকে কোনো, সেটা জামাত কার্যকরভাবে করে দেখাচ্ছে যে না, আমাদের সম্পর্কে আপত্তি ঠিক না, আমরা সঠিক পথে আছি। এই যে দেখেন, আমরা নারী স্বাধীনতায় বিশ্বাস করি, নারী অধিকারে বিশ্বাস করি, বরং আমাদের ইসলামের মধ্যেই নারীরা সবচেয়ে বেশি নিরাপদ। যে নারীরা কিভাবে শালীনতা বজায় রেখে রাজনীতি করতে পারে, জামাত ইসলামীকে দেখলে বোঝা যায়। রাজপথে নেমে মারামারি ধাক্কাধাক্কির মধ্যে পড়তে হয় না, আবার জামাতের নেতা হওয়া যায়। এই নারীরাই এমপি হবে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, স্ব স্ব জায়গায় চাকরি করে, জামাত করে, এরাই দেখবেন যে এমপি হবে, মন্ত্রী হবে ইনশাল্লাহ। জামাতের নারী নেতৃত্বটা ভবিষ্যতে মন্ত্রী হবে, শুধু এমপি না ইনশাল্লাহ। এদের চাইতে যোগ্য কোনো নারী নেত্রী নেই। শেখ হাসিনা এবং শেখ হাসিনার চোদ্দ গোষ্ঠী শেখ রেহানাকে পড়াতে পারে। জামাতের বেশিরভাগ নেত্রীর মিনিমাম কোয়ালিটি হচ্ছে এগুলো, শেখ হাসিনাকে পড়াইতে পারে, মানে শেখ হাসিনার চাইতে অনেক যোগ্য একাডেমিক্যালি অ্যাটলিস্ট। হ্যাঁ, হাসিনা ক্ষমতায় ছিল, দলের প্রধান ছিল, প্রধানমন্ত্রী, এই ক্ষেত্রে আলাদা একটা যোগ্যতা তৈরি হয়েছে, এটা আলাদা। কিন্তু মৌলিক যোগ্যতার দিক থেকে হাসিনার চাইতে জামাতের জেলা পর্যায়ের নেত্রী অনেক যোগ্য। তবে মানব জমিনের রিপোর্টটা এগুলোই দেখানোর চেষ্টা করা হচ্ছে যে জামাতের ইমেজ পুনরুদ্ধারে, এবং এটা সফল। যুক্তরাষ্ট্রের কাছে, ট্রাম্পের কাছে নানানভাবে জামাতকে সন্ত্রাসী অমুক তমুক বানানোর চেষ্টা করছে, যারা সংখ্যালঘুদের নির্যাতন করে, কত কিছু, কিন্তু বাস্তবে কি দেখা গেল না, এগুলো টিকছে না। ট্রাম্প বা ইউএস স্টেট ডিপার্টমেন্টের বিভিন্ন রিপোর্টে জামাত সম্পর্কে পজিটিভ রিপোর্ট আসছে বছরের পর বছর ধরে, জামাত গ্রহণযোগ্য, সমস্যা নেই। এমনকি নির্বাচনকে মাথায় রেখেও জামাত এই কূটনৈতিক তৎপরতা বাড়িয়েছে, দলের ইমেজ উদ্ধার এবং ভবিষ্যৎ জোরদার করার চেষ্টা করছে। গত নয় মাসে দলের কেন্দ্রীয় কার্যালয়ে বিভিন্ন দেশের কূটনীতিকদের আগমন, দলের আমির সহ প্রথম সারির একাধিক নেতার একের পর এক বিদেশ সফরের মাধ্যমে এ তৎপরতা পরিলক্ষিত। আন্তর্জাতিক অঙ্গনে দলীয় অবস্থান তুলে ধরা এবং জামাত বিরোধী পক্ষে নেতিবাচক প্রচারণার বিষয়ে দলের অবস্থান ব্যাখ্যা করা সহ এসব বৈঠক আলোচনায় আসে। এরকম বৈঠক একের পর এক হচ্ছে। তো দর্শক, এর ফলে জামাতের একটা চমৎকার ইমেজ তৈরি হয়েছে, সফল জামাতের কৌশল কাজ করছে।